গরু যদি হলো না পালি, হে গো মানুষে গো খালি তো ঘাসই বেছে, হেই তো হলাম গরু পালে না, গরু লাভ বুঝবলাম আপনার কোন থেকে। এই জন্য নিজে দেখতে লাগছি যে আসলে গরু পালা কতটা লাভ। গরু যদি আপনি ঘাস খাওয়াইতে পারেন সর্বোচ্চ লাভ হবে আপনার হলাম, ঠিক আছে গরু পালায়। তো গুয়াতেমালা ঘাসের কিন্তু কাটিংয়ের দাম শুনে ডরাইছে ভাই আমার 20 পিস দেন। যেমন আপনি 70 টাকা বিক্রি করছে, 60 টাকা বিক্রি করছে, 30 টাকা বিক্রি করছে, 20 টাকা বিক্রি করছে, 10 টাকা বিক্রি করছে, এখন দিন কত? 5 টাকা।
মাত্র 5 টাকা।
5 টাকা।
ওরে আল্লাহ।
আপনি ঘাস নাই, খামার করার আপনার কোনো প্রয়োজন নাই কে, নো ঘাস নো খামার। আগে ঘাস করবেন, পরে খামার করবেন, আপনার খামারে কোনো লস হবে না। ঘাস কিনা খাওয়াইবেন তারপরও বাইলাম লস হইব, দানাদার খাওয়ান খাওয়াইবেন তাও লস হইব, নিজের খেতে ঘাস লাগাইবেন লস নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, ক্ষেত খামারে ঘুরে বেড়ায় কৃষির কিছু তথ্য তুলে ধরার জন্য আজকে একবারে বনের মধ্যে ঢুকে পড়ছি। ঘাসের বন বলা যেতে পারে। বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘাস চাষ করছেন মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়ার সোহেল ভাই। এর আগেও আমরা তার এই ঘাস চাষের প্রোগ্রাম আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে এই পাশে এসেছিলাম, যার কারণে তার এখানে আবারও আসা। ভাবলাম যে দেখি কি কি ঘাস আছে। সামনে সময় চলে আসছে বিভিন্ন ফসল লাগার রবি মৌসুম। এই সময় চাষিরা অনেকেই ঘাস লাগায়। বর্তমান কি কি ঘাস চাষের উপযোগী রয়েছে সেসব বিষয়ে আজকে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, জানার চেষ্টা করব উদ্যোক্তা সোহেল ভাই এই ঘাস চাষ করে কেমন আছেন, গবাদি পশুকে ঘাস খাওয়ালে কতটা খরচ সাশ্রয়ী হচ্ছে বা খরচ সাশ্রয়ী করা সম্ভব হবে সেসব বিষয়ে জানবো। আশা করছি যারা ঘাস চাষ করার পরিকল্পনা করতেছেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। বর্ষা বাদলের দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো।
একটু বর্ষার দিন কাদা হয়ে গেছে
হ ভাই প্রচুর বৃষ্টি ভাই, মানে এবার যা বৃষ্টি হয়েছে এরকম বৃষ্টি ভাই আসলে কোনো বছর দেখিনি এত বৃষ্টি।
মাশাআল্লাহ। বর্ষার দিনে ঘাস দেখে আরো মনটা ভরে গেল। বিশাল বিশাল সাইজের ঘাস।
ভাই এই ঘাস আপনার বাংলাদেশে কত ভিডিও করছেন আমি হলো জানি না ঘাসের ভিডিও, কিন্তু এত বড় ঘাস মানে গুয়াতেমালা এত বড় বা এত সুন্দর এত মোটা
আসলে এই পাশটাতে কি পরে লাগিয়েছেন মনে হয়?
না ভাই। এটা ভাই এলাম কাইটে দিছি, এটা কাটিং বিক্রি করার পরে এটা হয়েছে আপনার
কত দূর দেওয়া ছিল এগুলা?
ভাই। আসলে এই জিনিসটা হলাম ভাই মেন, এই যে একটা গাছ আর ওই যে একটা গাছ, প্রত্যেকটা দেখেন এটা কিন্তু শুধু হলাম একটা না, এটা আপনি দিছি 6 হাত, তার মানে 9 ফিট দিছি। কিসের জন্য ভাই? যে এলাম আমি কাটিং বিক্রি করব। আপনি চাইলে কিন্তু মাঝখানে কিন্তু আরেকটা কিন্তু লাগাইতে পারতাম, লাগাইনি কিসের জন্য? কাস্টমারে ভালো কাটিং দিতে পারবে না। আপনি সর্বোচ্চ কাটিং ভালো রাখার চেষ্টা করে আপনার নাম করছি। আর বিশেষ করে জানেন আপনি গুয়াতেমালা ঘাসের কিন্তু জার্মিনেশন ভালো হয় না। জার্মিনেশন ভালো হয় না কিসের জন্য? গাছটা যখন নাকি আপনার দেখেন আপনি কাটিং দেখেন জারার মতো শক্ত হয়েছে, হ্যাঁ,
কত মাস বয়স হয়েছে এগুলার?
এটা আপনার 7 মাস, আপনি 3 মাস 4 মাসের যে কাটিং দিবে ওগুলি ভাই কাটিং ভালো হবে না,
আচ্ছা, আপনি একটা কথা বললেন যে সঠিক জার্মিনেশন হয় না, এই কি কারণে জার্মিনেশন হয় না?
জার্মিশন হয় না। আপনার মনে করেন আবাতি কাটিং দিলে পরে ক্ষেতের ভিতরে লাগাইবেন, গাছ যাবো আপনি পয়সা যাবো গা, কাটিংটা তো পরিপক্ক লাগবে।
জি,
আপনি তো নিয়ে গরুরে খাওয়াইবার লাগেন না যে আপনি 2 মাস 2.5 মাসের কাটিং মনে এখন দিয়ে দিলে পরে আপনার জার্মিশন হবে। এই দেখেন ঘাস আপনার হলাম পড়বো না, ঘাস পড়বো না কিসের জন্য? এটা ঘাসটা আপনার হলাম যখন নাকি রোপণ করছি, আপনি যেমন 9 ফিট দিছি, হ্যাঁ 9 ফিট দিয়ে উদ্দেশ্য হলাম এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আপনার হলাম রোদ পাইছে, তার মানে ঘাসে যতটুকু ভিটামিন নেওয়ার দরকার ভিটামিন নিছে। আর গাছটা যখন নাকি আপনার শাখা থাকবো, গাছটা কিন্তু আপনি একবারে তোলার মতো নরম থাকবো। নরম থাকলে কি হইব, এই গাছটা যখন নাকি বৃষ্টি আসবো তখন টাস করে মনে করেন আপনার ভেঙে যাবো গা। অনেকজনে দেন আপনার ভিডিও করার সময় দেখায় যে গুয়াতেমালা ঘাসের কাটিং এরকম করে ধরার আগে হলাম ভেঙে যায়, ওটা ভাঙবো ভাই, ঘাস ভাঙবো কিন্তু কাটিং বা আপনার ভাঙবো না।
আচ্ছা আচ্ছা
আমারটা দেখেন শক্ত, মাথাটা কিন্তু ভাই
আচ্ছা, মানে ব্যবসায়ীর ক্ষেত্রে এটাকে একটু পরিপক্ক।
এটা পরিপক্ক হলাম, ঠিক আছে হলাম করতে হইব। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কাটিং আছে, আমরা ভাই দাম মনে করেন হলাম আবল তাবল রেটে আমরা কাটিং বিক্রি করুম না, এই জন্য পর্যাপ্ত পরিমাণ বানাইছি।
আচ্ছা, যেহেতু আপনি
বানাই সাইরে এখন মনে হয় একবারে মানে যারা নাকি যারা গাছ করবে তারাও যিনি এই গুয়াতেমালা গাছ যিনি করতে পারে তাদের জন্য মনে করেন আমরা হলো ঘাস করছি। যেমন আপনি 70 টাকা বিক্রি করছে, 60 টাকা বিক্রি করছে, 30 টাকা বিক্রি করছে, 20 টাকা বিক্রি করছে, 10 টাকা বিক্রি করছে, এখন দিম কত? 5 টাকা, 5 টাকা, 5 টাকা দিব কাটিং।
মাত্র 5 টাকা, ওরে আল্লাহ কি অবস্থা। যাই হোক, এটা ভালো লাগতেছে যে এখন আমরা সুলভ মূল্যে চাষিরা
হ্যাঁ হ্যাঁ, খামার যিনি করতে পারে, অনেকজনে দেখা গেছে দাম শুনে কিন্তু গুয়াতেমালা ঘাসের কিন্তু কাটিংয়ের দাম শুনে ডরাইছে, ভাই আমারে 20 পিস দেন, ভাই আমারে 50 পিস দেন, ভাই আমার হলাম 100 পিস দেন। 70 টাকা পিস হলে বোধ ভাই 20 পিসের দাম কত? 7 দুগুণে 1400 টাকা। তাহলে নিয়ে হলো আপনারা লাগাইবো কেন? আর এখন দিব আপনার হলাম সর্বনিম্ন 200 পিস নিতে হবে, মাত্র হলাম 5 টাকা। এর বেশি নেবেন মানে দুতে হলো কম চান তাহলে ভাই 10 টাকা পিস দিতে হইব। আমরা 200 পিসের নিচে কোনো পার্সেল করি না, আপনি সর্বনিম্ন 200 পিস হলাম নিতে পারেন। এই ধামাকা অফার থাকবে আপনার হলাম শুধুমাত্র 1 মাসের জন্য। দেখা গেছে কাটিং আমার শেষ হয়ে গেছে, আপনারা ফোন দিলেন ভাই কাটিং দেন কাটিং দেন, আমি বললাম দিতে পারলাম না। 1 মাসের জন্য যারা বুকিং দিবেন, যাদের আপনি ক্ষেত প্রস্তুত হয় নাই, প্রয়োজনে বুকিং দিয়ে রাখবেন, আপনার জন্য রেখে দিব 5 টাকা পিস 1 মাসের জন্য।
এই এক মাসের মধ্যে।
গাছটা যেমন আপনি প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, আপনি কিছু করবেন। আমি যেন বললাম এই গাছটা যেন আপনার একবারে ভালো তা কিন্তু না। আপনি যারা গাছ নেবেন আমার কাছ থেকে রেট কিন্তু হয়তো আপনার হলাম যারা গাছের রেট কিন্তু কম, আপনি এটাই কিন্তু রেট কিন্তু বেশি। আপনার কাছে যারা গাছ বেচলাম আমি বললাম টাকা পাবো, এটাই বেচলাম আমি বললাম টাকা পাবো, এটাই বেচলাম আমি মনে করেন টাকা হলাম বেশি পাবো। তারপর আমি শুধু এই গাছ আপনারা যারা খামার করবেন শুধু এই গাছ করার হলাম প্রয়োজন নাই কে। যারা খামার করবেন, যারা গাছ করবেন, গুয়াতেমালা করবেন, স্মার্ট নেপিয়ার করবেন, খামার লস হইব রিক্স আমি। তো গুয়াতেমালা করে খামার করতে পারবেন না। এই গুয়াতেমালা ঘাসের ঘাস আপনার হলাম যেমন হইতে আপনার হলাম সময় লাগে। যারা ঘাস মনে করেন আজকে হলাম কাটবেন, কাটার পরে মনে করেন 40 দিন 35 দিন পর হলাম আপনার খাওয়াইবেন। গুয়াতেমালা সময় লাগবে হলাম 2.5 মাস, কিন্তু করবেন ঘাস। আপনি পর্যাপ্ত পরিমাণ জমি আছে, আপনি 5 শতাংশ করেন, 10 শতাংশ করেন, এই বেলা আপনারা গুয়াতেমালা ঘাসের কাটিং হলাম করেন, সমস্যা নাই কে। আমরা ধরেন আজকে মনে করেন হলাম পোলা মাংস খাইছি, দুপুরে মনে কিন্তু এটা খাইলে তো দায় থেকে মনে করেন একটু খাইলাম, রাত্রে কিন্তু এটা আপনার ভালো লাগবে না, রাত্রে কবে একটু ডাল ভাত খাই। এই ঘাসের ক্ষেত্রেও তাই, গরুতে মনে করেন এক পদের ঘাস আপনি যেটাই দেন, যত ভালো জিনিসই দেন, এটা কিন্তু গরুর কিন্তু পছন্দ হইব না। এই জন্য আপনার খামার যারাই করবেন কমসে কম 3 আইটেমের হলাম ঘাস করবেন, আপনার খামার লস হবে, আমার কাছ থেকে বুঝে আপনার হলাম টাকা নিয়ে যাবেন। ঘাস অনেক ভালো হয়, কিন্তু আপনারা যে নিয়ে কিন্তু ভাই 9 ফুট কিন্তু হলাম লাগাইন না। আমি কিন্তু কাটিং করছি দেখে 9 ফুট পর পর লাগাইছি, আপনারা লাগাইবেন হলাম মাত্র 3 ফিট পর পর। আপনারা কাইট হলাম গরুর হলাম খাওয়াই ফেলাইবেন, আপনারা লাগাইবেন 3 ফিট বা সর্বোচ্চ হলাম 4 ফিট পর পর।
এই সার ব্যবস্থাপনাটা কেমন জমিতে কি?
সার আপনার যেমন আপনার জমি প্রথম চাষ দিবেন, চাষ দেওয়ার পরে আপনার ওই যে জারা গাছ যে পেলে আপনারা রোপণ করেন, যেমন আপনার এই যে আমরা কাটিংটা এই সিস্টেম করে আপনার কাইটে দিব, এই সিস্টেম করে আপনার কাইটে দেবো কাটিং। জমি প্রস্তুত করে তারপরে ঘাসটা আপনার বালিশে যে পেলে আপনার শন, হালকা মাথাটা একটু উঁচা থাকে, এই সিস্টেম করে ঘাসটা বালিশের মাথা রাখার মতন হালকা একটু উঁচা করে মানে নিচ ফেলে দিয়া মাথাটা যিনি আপনার মাটি সই সই থাকে দিয়ে আপনারা লাগাইবেন, একটা গাছের চারা আপনারা মার যাবে না। এই সিস্টেম করে গুয়াতেমালা ঘাস লাগানোর আপনার সঠিক নিয়ম।
তো আরও তো এখানে ঘাস আছে, চলেন ওগুলো একটু দর্শকদের দেখাই।
তো এটা ভাই স্মার্ট নেপিয়ার, এটা ভাই প্রচুর ফলন ভাই এটা, ঠিক আছে, মানে এটা মানে সুই ফলানোর কোনো জায়গা নাই, এটা প্রচুর ফলন এটা।
ঝোপ লেগে গেছে, কিছু দেখার বুদ্ধি নেই।
আর বিশেষ করে মনে করেন কি পালবেন আপনি, ছাগল পালবেন না গাভী পালবেন না ষাঁড় পালবেন, ঘাস কিন্তু ভিন্ন। আপনার যারা নাকি গাভী পালবেন, ছাগল পালবেন, তাদের জন্য স্মার্ট কিন্তু করতেই হবে, করতেই হবে। গাভী পালন করবেন কিসের জন্য? দুধের জন্য। দেখা গেছে আপনার হলাম 20 লিটার 30 লিটার যে মানে গাভীর দুধ হয়, এই গাভী যদি আপনারা পালন করেন, যে গরুর দুধ হবে আপনার হলাম 20 লিটার, এই ঘাস খাওয়াইলে হবে আপনি 25 লিটার। এই ঘাসে পর্যাপ্ত পরিমাণ রস এবং পর্যাপ্ত পরিমাণ কে আপনার হলাম পুটিং। দেখেন এটা মাথায় থেকে দিলাম তাও কিন্তু ভেঙে গেছে গা। কাটিং এর গাছ দেখেন প্রচুর নরম, এটা প্রচুর নরম এটা না, এটার ভিতরে কোনো আলটাল কিছু নাই, এটা সর্বোচ্চ নরম ঘাস।
এই অন্য ঘাসগুলো দেখলাম যে এর পাতার মধ্যে একটু আড়া আছে, কিন্তু এটার মধ্যে লাগিয়েছিলেন, এত ঝোপ কিভাবে হলো?
এটা লাগাইছি আমরা হলাম 3 ফিট পর পর, তাই কিন্তু আপনার হলাম জার জার হয়ে গেছে গা। এটা যখন নাকি আপনি গরুর জন্য করবেন, আপনি তো একটু ছোট কালে মনে করেন হলাম খাওয়াই দিবেন, যখন নাকি গরুর জন্য করবেন তখন লাগাইবেন 2 ফিট পর পর, 2 ফিট পর পর লাগাই দেবো, মানে এত ফলন পাবেন, সামান্য মনে করেন 2 জার কাটলে পথে মনে করেন এক বোঝা ঘাস হয়ে গেছে গা। আর এটা সর্বোচ্চ মনে করেন হলাম জার্মিশনযুক্ত একটি ঘাস, এই ঘাসের কোনো মনে করেন মান নাই খেয়ে। মনে করেন একটা কাটিংয়ের ভিতরে গিট দিব মনে করেন সর্বনিম্ন 6টা থাকবো, পর্যাপ্ত পরিমাণ ফলন এবং জার্মিশন একবারে 100% জার্মিশন। দেখেন এটা কাটিং, তারপরে মনে করেন এটা এই যে কাটিং, ঠিক আছে, তারপরে মনে করেন নরম এই যে রস, প্রচুর রস। কিছু আপনার গাভী পালন করি, সার আছে, ঠিক আছে, সবই আছে আমার কাছে।
আচ্ছা, গরুর জন্য একটা গাভীর জন্য বা একটা গবাদি পশুর জন্য কি পরিমাণ জায়গায় ঘাস চাষ করা যেত?
যদি আপনার হলাম জমিতে পানি থাকে এই ক্ষেত্রে বাজেটটা হলাম এক পদে থাকবে, আর যদি শুকনা থাকে আপনার হলাম এই ক্ষেত্রে বা আপনার বাজেটটা হলাম আলাদা থাকবে। আপনি জানেন যে পানির গাছের ফলন একটু কম, ওইটা হলাম বিপদের বন্ধু। আবার যদি আপনি হিসাব করেন যে একটা গরুর আমি জারা ঘাস খাওয়ামু, গুয়াতেমালা খাওয়ামু এবং আপনার স্মার্ট নেপিয়ার খাওয়ামু, এই ক্ষেত্রে লাগাইবেন আপনার হলাম 12%। আর যদি মনে করেন যে না আমি শুধু আপনার হলাম জারা ঘাস করবো, জারা ঘাস করলে পরে আপনার হলাম 10% লাগবে। আপনি ঘাস নাই, খামার করার আপনার হলাম কোনো প্রয়োজন নাই কে।
নো ঘাস নো খামার। আগে ঘাস করবেন, পরে খামার করবেন, আপনার খামারে কোনো লস হবে না। ঘাস কিনা খাওয়াইবেন তারপরও বাইলাম লস হইব, দানাদার খাওয়ান খাওয়াইবেন তাও লস হইব, নিজের খেতে ঘাস লাগাইবেন লস নাই।
আচ্ছা, এই যে এখন তো বর্ষা শেষ হয়ে যাচ্ছে, কিছুদিন পর শীতের সময় চলে আসবে, রবি মৌসুমে সব ফসলের চাষ হয়। এই সামনের সময়ের জন্য কি কি ঘাসগুলো চাষিরা লাগাতে পারে এবং খামারের জন্য কোন ঘাসটা লাভজনক?
এই গাছটা আপনি শুকনায় কিন্তু আপনার ফলন কিন্তু ভালো হবে। এই গাছটা যখন দেখেন আপনি বর্তমান দেখেন কালকে হলাম বৃষ্টি হয়েছে, ক্ষেতের ভিতরে হলাম পানি। এই গাছটা যখন নাকি আপনি রোপণ কইরা দিলাম, এই ধরেন রোপণই করলাম ধরেন, এই গাছটা কি হইব, ক্ষেতের ভিতরে পানি জমে গেছে গা, 2 দিন 4 দিন গেলে পরে এটা কিন্তু আপনি পয়সা যাবে গা। যেহেতু এটা গাছটা কিন্তু শুকনার, এটা কিন্তু হলাম হবে না। মানে শীতের যে প্রথম থেকে আর যে আপনার হলাম ঘাস লাগানো একটা প্রস্তুতি করবেন, এখন থেকে কিন্তু সময় হয়তো আর এই যে আপনার হলাম এক সপ্তাহ পরে আপনার হলাম সময় বৃষ্টি বাদল যাই আছে, এক সপ্তাহ পরে আর বৃষ্টি আপনার হলাম হবে না। বৃষ্টি যখন নাকি না হবে তখন আপনার হলাম মাটিতে মোটামুটি রস থাকতে হবে, কিন্তু এরকম পানি থাকলে কিন্তু হলাম হবে না। এই পানির ভিতরে আপনি লাগাইতে পারবেন, এই গাছও আছে, এটা জার্মান করবেন অজানা করবেন এই গাছ হবে, কিন্তু আপনার এখনই কিন্তু ভাই গাছ লাগানো মানে মেন সময়। এত ভারী বৃষ্টিতে কোনো গাছই হয় না অজানা জার্মান ছাড়া। তো এই যে এখন যারা গাছ নেবেন যে কোনো ধরনের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, A to Z যত কাটিং লাগে সব কাটিং আমার কাছে আছে।
আচ্ছা, চলেন আরো ঘাস আছে ওই পাশে, ওগুলো একটু দেখেন।
ও পাশে আপনার হলাম মেন একটি গাছ দেখাবো, আপনার হলাম জারা ঘাস।
চলেন।
জারা গাছ দেখাবো। জারা গাছ আসলে বাংলাদেশে যারা নিয়ে খামার করবেন, জারা গাছ কেন করবেন, কিসের জন্য করবেন, কি ফলন, চলেন যাই দেখাই।
সোহেল ভাই, মানুষ আবাদি জমিতে বিভিন্ন ফসল করে, এই যে ভিন্ন উদ্যোগ, এটা আমাকে বারবার অবাক করে, একবারে বন লাগায় ফেলছেন।
<laughs> আর ভাই এটা কাটিং এর জন্য একবারে পরিপক্ক।
আচ্ছা
আর খামার করলে তো আপনি ঘাস করতেই হবে, হ্যাঁ ঘাসের কোনো বিকল্প কিছু নাই।
আচ্ছা, ব্যবসা হিসেবে একটু বলেন তো, এগুলো তো অনেক মানুষ সবজি আবাদ করে, এটা করে, বিভিন্ন ধান ফসল করে, এই যে ঘাস চাষটা এত বৃহৎ পরিসরে করা কেন?
আসলে ভাই আপনার বাংলাদেশে যেমন প্রত্যেকটা খামারিদের ঘরে ঘরে যদি আমরা কাটিং পৌঁছিতে না পারি, 1 বিঘা ঘাস করব, তার ধরেন আপনি 30%, তার 3টে হলাম গরু আছে, তো সে তো আপনারা শুধু আপনার হলাম ঘাস করবে আপনার গরুরে খাওয়ানোর জন্য। আমি যেন চামো যে ভাই আমার 200 কাটিং দেন, দিতে পারবে না কিন্তু। তো ভিন্ন উদ্যোক্তা কিন্তু থাকতেই হবে। খামারিদের চাহিদা পূরণ করার জন্যই যেমন আপনার নিজের আপন ভাইও আপনার জন্য হলাম রাখবো না, যদি ভিন্ন খান যে ভাই আমার জন্য কটা কাটিং রাখিস আমি এন থেকে নিয়ে এলাম লাগামো, কাটিং হইতে সময় লাগে ভাই। এই ক্ষেতের মনে করেন কাটিং আপনার এই যেমন এই যেলাম গাছটা, এই যে গাছটা দেখেন আপনি, প্রত্যেকটা গাছ দেখেন, প্রত্যেকটা গাছ দেখেন আপনার, প্রত্যেকটা গাছের আপনার 100% যে পরিপক্ক এবং জার্মিনেশন দেখেন আপনার জ্বর বাইরে গেছে ঘাসের। হ্যাঁ, যারা ঘাস আপনি করতে হবে, খামার করবেন যারা ঘাস করবেন, খামার করবেন না যারা ঘাস হলাম করবেন না। মানে একটা ঝাড় যদি মনে করেন যে কোনো একটা রাহালটা কাইটে দেবো নিবারবে না, তো ফলন এটা সর্বোচ্চ ফলনশীল একটি গাছ, এটা হলাম জারা ঘাস। জারা ঘাসের উপরে আপনার হলাম কিছুই নাই। এই জন্য আমি কিন্তু বলি, সবাই বলে ভাই অমুক গাছ সেরা তমুক গাছ সেরা, ঘাস আমি বিক্রি করি কিন্তু বললাম 10 আইটেম।
তারপরও বলি আপনারা জারা ঘাস কিন্তু হলাম নেবেন, কিন্তু আপনার ওই যে অন্য ঘাস যেন করবেন না তা কিন্তু না, ওই ঘাসেরও প্রয়োজন আছে। একবেলা দিলেন, হাফ বেলা দিলেন, কিছু দিলেন, কিন্তু পরিপূর্ণভাবে খাওয়ানোর জন্য ফলন সর্বোচ্চ দিক দিয়ে আপনি জারা ঘাস করতেই হবে। জারা ঘাসের উপরে কোনো ঘাস নাই। যারা খামার করবেন নতুন তাদেরকে মনে করেন বললাম, আর যারা নাকি খামার আগে করছেন তারা জানেন জারা ঘাসের উপরে কোনো ঘাস নাই। এটা প্রত্যেক শতাংশ লাগা আপনার হলাম 200 পিস।
কিভাবে লাগানো হয়?
এটা কাটিংটা লাগাবেন 2 ফিট বাই 2 ফিট স্কোয়ার, প্রত্যেকটা জায়গায় দুইটা করে কাটিং দিলে কি আপনার জাতটা ভালো হয়। আর এটা কাটিং আপনার হলাম দেখেন আপনার কাটিং একবারে মানে পিওর পিওর কোয়ালিটি। আমার কিন্তু ক্ষেতের কিন্তু আপনি সব কাটিং দেখেন নিলাম, একটা গাছ কিন্তু হলাম পরে নাই, কিন্তু পরে নাই এই গাছটা কিন্তু আপনি হইতে একটু সময় লাগছে। যেমন আপনার হলাম এই গাছটা অতিরিক্ত সার দিলে বোধহয় গাছ কিন্তু আপনার পড়ে যায়। এই গাছটা মানে কাটিংয়ের জন্য পরিপক্ক করছি, আস্তে আস্তে হলাম বড় করছি। এই গাছের বয়স আপনি 5 মাস।
আচ্ছা, যাই হোক, আরও তো অনেক ঘাস আছে, অনেক ঘাস সম্পর্কে বলছেন। সমসাময়িক অনেক বিষয় এর আগেও জানছি, দর্শকদের জানিয়েছি। যারা খামার আমরা করতে চাচ্ছি, অনেকবারে বলছেন যে খামার করতে গেলে ঘাস চাষ করতে হবে। আমরা ঘাস চাষটাকে কতটা গুরুত্ব দিতে পারি, এটা আমাদের খামারের জন্য কতটা খরচ সাশ্রয়ী হতে পারে?
ভাই আসলে যেমন আমি কিছু গরু পালন করি, ঠিক আছে, যেমন আমার কাছে গাভী আছে, ষাঁড় আছে এবং কিছু বকনা আছে। মানে আপনার হলাম ঘাস দিয়ে এরকম গরু মানে হওয়া সম্ভব নাকি, দানাদার খাওয়ানোর আপনার প্রয়োজন নাই। এটা বিভিন্ন জাতের ঘাস করতে হবে, যেমন আপনার গুয়াতেমালা করলেন, জারা করলেন, স্মার্ট নেপিয়ার করলেন, আপনার দানাদার খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। আমার গরুর যেহেতু খাওয়াই না, আমার গরু আপনার গরুর লগে মাপ দেন, আপনার মনে করেন 2 বছরের গরু, ঠিক আছে, আর আমার একটা 2 বছরের গরু দেখেন এখন মাংস আছে আপনার 6 মণ, কিছু খাওয়াই নাকি, শুধু ঘাস। তাও ঘাস খাওয়াইছি কি মানে ভিটামিন যেটা শেষ হলাম ওইটা খাওয়াইছি। এই ঘাসটা মনে করেন হলাম আমরা কাটিং কইরা যেন আপনার এই যে মাথা থাকে, এই যে মাথাটা থাকে, এই মাথাটুকু খাওয়াই শুধু। আমরা তো ক্ষেতের ঘাস এমনি খাওয়া আপনার খাওয়াই না, সারা বছর যে কাটিং করি, কাটিং করে যে আপনার মাথা থাকে এই মাথা খাওয়াই। তাইলে ঘাসটা যখন নাকি আপনার এই যে ডেগা খাওয়াইবেন, এই জায়গায় কিন্তু আপনি ঘাসের কিন্তু ক্যালসিয়াম প্রোটিন সব থাকে। পাতার ভিতরে আপনার কি থাকে? পাতার ভিতরে তার কোনো ক্যালসিয়াম প্রোটিন থাকে না। আপনি ঘাসটা যখন নাকি 40-45 দিনের আপনার খাওয়াবেন, তখন আপনি সব খাওয়াইলেন। খামার করবেন, ঘাস করবেন না, খামার করার আপনার প্রয়োজন নাই কে। কিনা খাওয়াইবেন তাও প্রয়োজন নাই কে, দানাদার খাওয়াইবেন তাও প্রয়োজন নাই কে। টাকা বেশি হইলে পরে অন্য কাজ করেন, খামার করার মতন কোনো লাভ আপনার দরকার নাই কে।
ঘাস চাষ নিয়ে আর কি পরিকল্পনা আছে সামনে?
সামনে ভাই আমি মোটামুটি আপনার হলাম ঘাস, আর যেমন আমার ব্যাপু আপনার হলাম এখন বর্তমানে আপনার 50 বিঘা ঘাস আছে। যেহেতু আপনার হলাম খামার করতেছি, গরু দুটি হলো না পালি, হে গো মানুষে গো খালি তো ঘাসই বেছে, হেই তো হলাম গরু পালে না, গরু লাভ বুঝ বললাম আপনার হলাম কোন থেকে। এই জন্য নিজে দেখতে লাগছি যে আসলে গরু পালা কতটা লাভ। গরু যদি আপনি ঘাস খাওয়াইতে পারেন সর্বোচ্চ লাভ হবে আপনার হলাম, ঠিক আছে হলাম গরু পালায়। এইটাই চেষ্টা করে যাবে।
যাই হোক, অনেক কথা হলো, আপনি ভালো থাকবেন। এই প্রচণ্ড গরমের মধ্যে আমাদের সময় দিয়েছেন, আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।